আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেট থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে একুশ দুই দু হাজার চব্বিশ। তো আজকের ডেটে যারা মার্কেটে ছিলেন তারা দেখেছেন যে মার্কেটের শেষ মুহূর্তে আর কি দেড় পৌনে দুটো দুটোর দিকে কিন্তু মার্কেট হঠাৎ করে কিন্তু ক্র্যাশ হয়। ক্র্যাশ বলতে মোটামুটি এটা যে খুব একটা বড় ক্র্যাশ সেটা না, কিন্তু মার্কেট গোটা দিনই একটা সাইডওয়েজ, না বেশি পজিটিভ না বেশি নেগেটিভ, এভাবেই চলছিল, সাইডওয়েজ মার্কেটই বলা যায়। তো শেষের দিকে শার্পলি কিন্তু নিচের দিকে নামে। তো যখন শেষের দিকে এরকম শার্পলি নিচের দিকে নামে তখন কিন্তু একটা প্যানিক সিচুয়েশান তৈরি হয় যে কেন হঠাৎ করে এরকম ভাঙলো, যে কোনো খবর এলো নাকি খারাপ খবর। তো সেগুলো নিয়েই আর কি এই ভিডিওটা। তো যাই হোক, আজকের ডেটে আপনি যদি দেখেন নিফটি মোটামুটি একশো একচল্লিশ পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে, point six four percent negative হয়েছে, বাইশ হাজার পঞ্চান্নতে চলছে আর কি মার্কেট এখন। বাইশ হাজার পঞ্চান্নতে ক্লোজিং দিয়েছে। একসময় কিন্তু বাইশ হাজার ভেঙেছিল কয়েক সেকেন্ডের জন্য, মানে এক সেকেন্ডেরও কম, একুশ হাজার নশো আটানব্বই এরকম আর কি, বাইশ হাজার ভেঙেছিল, কিন্তু সঙ্গে সঙ্গে সেটা রিকভার করে এবং শেষে সেটা বাইশ হাজার পঞ্চান্নতে ক্লোজিং দেয়। সেন্সেক্সও তাই, সেন্সেক্সও একইভাবে শেষের দিকে ভেঙেছে এবং চারশো চৌত্রিশ পয়েন্ট নিচে আজকে ক্লোজিং দিয়ে বাহাত্তর হাজার ছশো তেইশে ট্রেড করছে, উনষাট পয়েন্ট ষাট পয়েন্টের ষাট পার্সেন্টের মতো কিন্তু ভেঙেছে পয়েন্ট। আর ব্যাঙ্ক নিফটি তুলনামূলক স্ট্রং ছিল, পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্ট, চুয়াত্তর পয়েন্ট ভেঙেছে। আজকে ব্যাঙ্ক নিফটির এক্সপায়ারি ছিল, তা সত্ত্বেও খুব একটা বেশি মানে নিফটি যেভাবে রিয়েক্ট করেছে ব্যাঙ্ক নিফটি কিন্তু ততটা করেনি, কিন্তু ব্যাঙ্ক নিফটি কিন্তু ভালো রকম পজিটিভই ছিল, সেখান থেকে কিন্তু নেগেটিভে চলে গিয়েছে। তো যাই হোক, ওভারঅল এই সিচুয়েশনের পেছনে অনেকে যেটা ধারণা করছে যে যে খবরটার জন্য এটা হতে পারে সেটা হচ্ছে যে ইসরায়েল আর গাজার মধ্যে যে যুদ্ধটা চলছে আর কি, তাদের তো এটা মানে যুগ যুগ ধরে বছরের পর বছর এভাবে চলতেই থাকে। তো ইসরায়েলের যে নিউজটা যে নতুন করে তারা আর কি রেড করেছে, বোমা ফেলেছে, এরকম নিউজ কিন্তু কালকের থেকে ঘোরাঘুরি করছে। তো অনেকে এই কারণটাকে, এই নিউজটাকে কারণ হিসেবে দেখছে, কিন্তু অ্যাকচুয়ালি আপনি যদি দেখেন ইসরায়েলের যে মার্কেট রয়েছে সেখানে কিন্তু ততটাও মানে নেগেটিভ নেই আর কি, সামান্য নেগেটিভে চলছে। তো এখন দেখা যাচ্ছে একটু বেশি নেগেটিভ আছে। কিছুক্ষণ আগেও মানে যখন আর কি মার্কেট খোলা ছিল সে সময় প্রায় সবগুলোই পজিটিভ ছিল, তো সামান্য পজিটিভেও রয়েছে কিছু আর নেগেটিভেও রয়েছে। তো খুব একটা যে ক্র্যাশ বা ভাঙন সেরকম কিছু না, সামান্য একটু কিন্তু নেগেটিভিটি কিন্তু দেখাচ্ছে আর কি। তো যদি সেরকম বড় সড়ো কোনো হতো তবে ইসরায়েলের মার্কেটেই কিন্তু তার প্রথম প্রতিফলন দেখা যেত, তো সেরকম কিন্তু দেখা যাচ্ছে না। এটা একটা রুটিন কারেকশনের মতো আর কি, খুব একটা correction point two seven percent, point five percent, point zero six percent, কোথাও তো point zero eight percent plus রয়েছে কোনোটা।
তো যাই হোক, ওভারঅল অ্যাকচুয়ালি আমাদের যেটা আজকে মার্কেটে প্রত্যেকটা সেক্টরই কিন্তু আজকে নেগেটিভ ছিল, সেটাই ছিল মূল কারণ। আপনি যদি দেখেন সব মানে সেক্টোরিয়াল পারফরমেন্সগুলো, তো দু তিনটে সেক্টর ছাড়া সবগুলোই কিন্তু লালে শেষ করেছে। সবচেয়ে মিডিয়া এবং এন্টারটেনমেন্টটা সবচেয়ে সাড়ে তিন পার্সেন্টের মতো ভেঙেছে, পাওয়ার সেক্টরটা দু পার্সেন্ট সোয়া দু পার্সেন্টের মতো ভেঙেছে, তারপরে শিপ বিল্ডিংটা ভেঙেছে, তারপরে বড় বড় সেক্টরগুলো IT, তারপরে টেক্সটাইল, তারপরে যে অয়েল অ্যান্ড গ্যাস, সবগুলোই কিন্তু ওয়ান পার্সেন্টের উপর করে কিন্তু ভেঙেছে। মেটাল সেক্টরই ধরেন, আর লজিস্টিক্স ধরেন, ইন্স্যুরেন্স ধরেন, তারপরে ব্যাংকিং সেক্টর, সবগুলোই কিন্তু আজকে, ফিনান্স সেক্টরটা সবগুলোই কিন্তু নেগেটিভে শেষ করেছে। আর ওভারঅল এই সেক্টরের প্রভাব কিন্তু গোটা মার্কেটে পড়েছে। আর যে মার্কেটের মধ্যে যেগুলো আর কি, যে কোম্পানিগুলো সবচেয়ে ওয়েটেজ বেশি, যেগুলোর উপর মার্কেট কন্ট্রোল রয়েছে আর কি, যেমন এইচডিএফসি ব্যাংক, এইচডিএফসি ব্যাংক আজকে প্রায় সোয়া এক পার্সেন্টের মতো কিন্তু নেগেটিভ ছিল। আর সেটা কিন্তু মানে নেগেটিভেই চলছিল, তার শেষের দিকে আরও বেশি নেগেটিভ হওয়াতে যখন থেকে এইচডিএফসি ব্যাংক ভাঙা শুরু করেছে তখন থেকে মার্কেটও কিন্তু ভেঙেছে। আর এটাকে রিলায়েন্সও সাপোর্ট করতে পারেনি, রিলায়েন্স পজিটিভই ছিল, পরে শেষের দিকে এটাও নেগেটিভ হয়েছে পয়েন্ট থ্রি ফোর পার্সেন্টের মতো। আগে তো অনেকটাই ডাউনে ছিল, পরে কিছুটা রিকভার করেছে, আবার পরে নিচে নেমেছে, উনত্রিশশো বত্রিশ টাকায় চলছে, যেটা তিন হাজার টাকার উপরে ট্রেড করছিল আজকে। আর আরও একটি যেটার ওয়েটেজ বেশি রয়েছে টিসিএস, সেটাও কিন্তু মোটামুটি এক পার্সেন্টের মতো ভেঙেছে। তো ওভারঅল মার্কেটে কেউ কিন্তু আজকে সাপোর্ট দিতে পারেনি আর কি, সব কিছুই কিন্তু একটু প্রফিট বুকিং দেখা গিয়েছে, যার কারণেই কিন্তু এই কারেকশনটা আর কি ওভারঅল মার্কেটে কিন্তু দেখা গিয়েছে। তো যাই হোক, এই ব্যাপার স্যাপারগুলো নিয়েই এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।